আজকে তো 14ই ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস। মাকে দেওয়ার মতো তো আমার কিছুই নেই। ও মা, গাছটাতে কত ফুল, কত ফুল উঠেছে। এখান থেকে দুটো ফুল নিয়ে মাকে দিয়ে আসি। মা তো অশিক্ষিত মানুষ। 14 ফেব্রুয়ারি মা কি জিনিস সেটা বুঝবেই না। আজকে টাক লাগিয়ে দেবো।
আমার ছেলেটা যে কোথায় গেল, দিনকাল ভালো না। আজকে 14ই ফেব্রুয়ারি, ছেলেকে তো কোথায় খুঁজে পেলাম না, কই যে গেল দেখি তো, এদিকে একটু ওদিকে একটু খুঁজে দেখি কোথায়।
মা, মা, তুমি কোথায়?
এই তো বাবা, আমি এখানে। কি হয়েছে?
মা, মা, তুমি কোথায়?
এই তো বাবা, আমি এখানে। কি হয়েছে?
মা, এই নাও ফুল।
ফুল? কিসের ফুল বাবা? ফুল দিয়ে কি হবে?
Happy Valentine's Day.
Happy Valentine's Day, এটা আবার কি বাবা?
এটা ভালোবাসা দিবসের শুভেচ্ছা মা, ভালোবাসা দিবসের শুভেচ্ছা। এটা ভালোবাসা দিবসের শুভেচ্ছা মা, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস বোঝো না মা?
না বাবা, আমি তো ভালোবাসা দিবস বুঝি না।
প্রতি বছর 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালিত হয়। মা জানো, এই দিবসে সবাই ভালোবাসার কথা উইশ করে। ছেলে ভালোবাসে তার মাকে, আর মা ভালোবাসে তার ছেলেকে, ভাই ভালোবাসে তার বোনকে, বোন ভালোবাসে তার বোনকে, বোন ভালোবাসে তাই বোন ভালোবাসে তার ভাইকে।
আমি তো এসব কিছু জানি না বাবা, আমি শুধু জানি যে 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস হয়, সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকার ভালোবাসা দিবস বাবা। আমি তো 14ই ফেব্রুয়ারিতে যে এত ভালোবাসা দিবস হয় তা জানি না।
মা, এটা ভুল ধারণা, মা, এটা ভুল ধারণা। ভালোবাসা খালি প্রেমিক প্রেমিকারই হয় না। ছেলে তার মাকে ভালোবাসে, মা তার ছেলেকে ভালোবাসে। বলে মা ভালোবাসা। 14ই ফেব্রুয়ারি আমি খালি 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে শুধু আমার মাকে ভালোবাসি। I love you, my mother. I love you, my mother.
ওরে বাবা, আমার ছেলে এত বুদ্ধিমান, সেটা তো আমি কখনো ভেবে দেখিনি যে 14ই ফেব্রুয়ারিতে আমার ভালোবাসার কথা জানাচ্ছে। আমার এটা জেনে আমার বুকটা গর্বে ভরে গেল। তুমি অনেক বড় হও বাবা, অনেক বড় হও, অনেক দিন বেঁচে থাকো, মানুষের মতো মানুষ হও। মাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাচ্ছ। গর্বে এটা জেনে আমার গর্বে বুকটা ভরে গেল, জানো বাবা।
কোনো ভাবতে পারিনি আমার ছেলের মনে এত বড় একটা চিন্তাধারা জন্মিয়ে আছে যে ভালোবাসা দিবসে সে মাকে ভালোবাসার উইশ করবে। হ্যাঁ, আমি এটা কখনো ভাবিনি বাবা, তুমি অনেক বড় হও। প্রিয় দর্শক, আমার ছেলের মতো যদি আপনার ছেলেরা আপনাকে ভালোবেসে থাকে তাহলে লাইক কমেন্টসে জানাবেন। আসলে সব বাচ্চাই তার মাকে ভালোবাসে এবং মাও তার সন্তানকে ভালোবাসে। আর ভালোবাসা দিবসে এটাই কামনা হওয়া উচিত। ভালোবাসা দিবস বলতে যে শুধু প্রেমিক প্রেমিকাই ভালোবাসবে এটা ঠিক নাই। এই দিবসে মা তার ছেলেকে ভালোবাসবে, ছেলে তার মাকে ভালোবাসবে, এটাই হোক চির প্রত্যাশা। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।